আসলে এই সংস্কারগুলো বাস্তবায়ন কারা করবে? বাস্তবায়নগুলো করবে পরের সরকার, যে আসলে নির্বাচন দিয়ে আসবে, এবং সে নির্বাচিত সরকারটা কিন্তু আসবে হলো যে সবচেয়ে বড় রাজনৈতিক দল থেকে। সো সবচেয়ে বড় রাজনৈতিক দলটাকে নিয়ে বসা এবং তারা বাস্তবায়ন কিন্তু করবে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনকে পাশে নিয়ে। তো ইন্টারিম গভর্নমেন্টের উচিত যে সবচেয়ে বড় বড় এবং শক্তিশালী অ্যাক্টরদেরকে নিয়ে বসা, কারণ হলো ওরা রাজি হইলেই কিন্তু এই সংস্কারগুলো খুব দ্রুত বাস্তবায়ন হয়ে যাবে এবং এবং বাস্তবিকভাবেই বাস্তবায়ন হবে। এবং ওদেরকে এখন মানে মানে বাস্তবায়ন করার আগে তো একটা ইফেক্টিভ প্ল্যান করতে হবে যে ওদেরকে আসলে জিজ্ঞেস করা যে তোমরা কোন কোন ধরনের সংস্কার চাও, কোন কোন ধরনের আইন করতে চাও এখনই। সো হয়তোবা মানে দল থেকে দশটা বা বিশটা দিতে দেওয়া হইতে পারে, আর্মি থেকে কয়েকটা কিছু আসতে পারে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে কিছু আসতে পারে। সো এই সকল ওদের সকল প্রস্তাবনা থেকে বা সুপারিশ থেকে যেই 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 সংস্কারগুলো মানে একটা মানে মেইন বিন্দুতে আসবে, যেই সেই সংস্কারগুলোতে ওরা সবাই একমত হবে, সেই সেই সংস্কারগুলো কিন্তু খুব দ্রুত করা যাবে, কারণ তারা সবাই রাজি এবং তারাই বাস্তবায়ন করবে। হ্যাঁ।